তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
বিজয়ের পঞ্চাশ পেরোলেও মুক্তি মেলেনি আজও, কমেনি শোষণ পীড়ন এখনো দমেনি শোষক রাজো।
হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও।
তুমি নতুন দিনের মুক্তি সেনানী, যুদ্ধের সাজে সাজো।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। হো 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 ও হো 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 হো।
দেশের সকল নিয়ম নীতির শিকড় কাটছে যখন, স্বদেশ প্রেমের অগ্নি দহনে প্রতিবাদী হও তখন।
দেশের সকল নিয়ম নীতির শিকড় কাটছে যখন, স্বদেশ প্রেমের অগ্নি দহনে প্রতিবাদী হও তখন।
দেশ জনতার হাতে হাত ধরে কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে মিলিয়ে,
দেশ জনতার হাতে হাত ধরে কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে মিলিয়ে, আগ্রাসনের সকল দালাল করগো ঠিকানাহীন,
করগো ঠিকানাহীন। আজকে দেশের সব শত্রুকে রুখে দাঁড়াবার দিন,
আজকে দেশের সব শত্রুকে রুখে দাঁড়াবার দিন। দেশের সকল বিভীষণদের জনতার চির দুশ্মনদের, দেশের সকল বিভীষণদের জনতার চির দুশ্মনদের,
শুধু তাড়াবার দিন,
শুধু তাড়াবার দিন।
আজকে প্রাণের বদলে হলেও শুতেই হবে মাতৃভূমির ঋণ।
আজকে প্রাণের বদলে হলেও শুতেই হবে মাতৃভূমির ঋণ, মাতৃভূমির ঋণ, মাতৃভূমির ঋণ, মাতৃভূমির ঋণ, মাতৃভূমির ঋণ।